বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই ও বোনেরা, আজকের এই বয়ানে আমরা আলোচনা করব এমন এক বাস্তবতা নিয়ে যে বাস্তবতা আমাদের চোখ খুলে দেয়, হৃদয় কাঁপিয়ে দেয় আর জীবনের মূল্য শিখিয়ে দেয়। সেই বাস্তবতা হল ভূমিকম্প। ভূমিকম্প এমন একটি ঘটনা যা কোনো জাতি, কোনো দেশ, কোনো শক্তিশালী সাম্রাজ্যের ক্ষমতা দেখে ঘটে না। এটি আল্লাহর একটি নিদর্শন। কেউ চাইলেই রুখতে পারে না, কেউ চাইলেই আগাম বলতে পারে না। এক মুহূর্তে দাঁড়িয়ে থাকা দালান মাটির সাথে মিশে যেতে পারে, সচল জীবন নিস্তব্ধ হয়ে যেতে পারে, জাগ্রত শহর ধুলায় মিশে যেতে পারে। এটাই পৃথিবীর বাস্তবতা এবং এটাই আল্লাহর শক্তির প্রমাণ। আমরা যখন খবরের কাগজে দেখি কোথাও ভূমিকম্প হল, মানুষ মারা গেল, ঘরবাড়ি ধ্বংস হল, তখন আমাদের বুক কেঁপে ওঠে। কারণ আমরা জানি এটা আমরাও হতে পারতাম, আমাদের পরিবারও হতে পারত। আল্লাহ আমাদের সতর্ক করছেন, হে মানুষ, আমি চাইলে এক মুহূর্তেই সব শেষ হয়ে যেত, তাই জেগে ওঠো। ভাই ও বোনেরা, কোরআনের সূরা আশ-শুরা আয়াত ৩০-এ আল্লাহ বলেন, যা কিছু তোমাদের উপর বিপদ আসে তা তোমাদের নিজেদের অর্জিত কর্মের জন্য। আজ আমাদের সমাজে কি নেই? অশ্লীলতা, জুলুম, প্রতারণা, সুদ, হারাম, পরনিন্দা, অন্যায়। আমরা কি সত্যি আল্লাহকে ভয় করি? গুনাহ করতে করতে আমরা ভুলে গেছি কে আমাদের সৃষ্টি করেছেন। আল্লাহ কখনো কখনো তার বান্দাদের একটু ঝাঁকুনি দেন, যেন তারা ফিরে আসে, চোখ খুলে দেখে, আল্লাহর দিকে দৌড়ে যায়। যদিও ভূমিকম্প শুধুই গজব নয়, এটা পরীক্ষা, এটা নিদর্শন, এটা জাগরণ, এটা তাওবার বার্তা, এটা মৃত্যুর স্মরণ। ভাই ও বোনেরা, মৃত্যু আমাদের এত কাছে যে ভূমিকম্প হলে আমরা সবাই বুঝে যাই এক মুহূর্তের জীবনও আমাদের হাতে নেই। মানুষ দৌড়ায়, কেউ চিৎকার করে, কেউ কান্না করে, কেউ মনে মনে দোয়া পড়ে, কিন্তু তখন সময় থাকে না প্রস্তুতি নেবার। যারা মারা যায় তারা তো জানেই না, মাত্র ৫ মিনিট পরে তারা দুনিয়ায় আর থাকবে না। এই দুনিয়া সত্যিই খুব ক্ষণিকের। এক মুহূর্তের কাঁপন আর মানুষ চলে যায় সেই পৃথিবীতে যেখান থেকে ফিরে আসার পথ নেই। কত মানুষ আছে যারা ভেবেছিল আজ বাচ্চার জন্য খাবার আনব, আজ দোকান খুলব, আজ চাকরিতে যাব, কিন্তু ভূমিকম্প এসে তাদের পরিকল্পনা ধুলায় মিশিয়ে দিয়েছে। ভাই ও বোনেরা, আমরা কি প্রস্তুত?
তাওবার দরজা এখনও খোলা। আল্লাহর রহমত অপরিসীম। তিনি আমাদের ভয় দেখান যাতে আমরা তার দিকে ফিরি, যাতে গুনাহ থেকে ফিরে আসি। আজ যেন বেঁচে আছি, এটা আমাদের ক্ষমতা নয়, এটা আমাদের সৌভাগ্য, এটা আল্লাহর দয়া। তিনি চাইলে এক সেকেন্ডেই সব থামিয়ে দিতে পারেন, কিন্তু তিনি থামাচ্ছেন না। কেন? কারণ তিনি অপেক্ষায়। হে আমার বান্দা, ফিরে এসো। আজই তওবা করুন, আজই আল্লাহর কাছে ফিরে আসুন, কারণ মৃত্যু কাউকে সময় দিয়ে আসে না। একটা ভূমিকম্প আমাদের দেখিয়ে দিয়েছে আমরা কত অসহায়, আমরা কত দুর্বল। বিপদের সময় কি করব? ভাই ও বোনেরা, ভূমিকম্প হলে আতঙ্কিত হবেন না, চিৎকার করবেন না, বরং সাথে সাথে পড়ুন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। অর্থ, আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, মহান, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত। পড়ুন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। অর্থ, হে আল্লাহ, আমরা তাদের মোকাবেলায় আপনাকেই সামনে রাখছি এবং আমরা তাদের অনিষ্ট ও ক্ষতি থেকে আপনার নিকট আশ্রয় চাই। যেখানে আছেন সেখানেই সিজদায় পড়ে যান। মৃত্যু এসে গেলেও যেন ঈমানের সাথে যায়। নিজের গুনাহ স্মরণ করুন এবং সাথে সাথে তাওবা করুন। বাড়িতে পরিবারকে নিয়ে নিয়মিত দোয়া পড়ুন, ইয়া আল্লাহ, আমাদের রক্ষা করুন, বিপদ থেকে হেফাজত করুন। আল্লাহর রহমতই চূড়ান্ত। ভাই ও বোনেরা, ভূমিকম্প আমাদের শক্তি দেখায় না, এটা দেখায় আমরা কত দুর্বল। এটা মনে করিয়ে দেয় এই পৃথিবীর মালিক আমরা নই, এখানে আল্লাহর হুকুমই চলবে। আমাদের উচিত আল্লাহর দিকে ফিরে আসা, সৎ জীবনযাপন করা, গুনাহ থেকে দূরে থাকা, পরিবারকে নামাজে অভ্যস্ত করা, দোয়া ইস্তেগফার বাড়ানো, গরিব দুঃখীদের সাহায্য করা। কারণ একদিন এমন ভূমিকম্প আসবে, কিয়ামাতের ভূমিকম্প, যার পর আর কোনো পৃথিবী থাকবে না। আল্লাহ সেখানে আমাদের মাফ করে নিন, আমাদের ওপর রহমাতের ছায়া দিন, আমাদের ঈমানের সাথে মৃত্যু দিন। ফাসাদের এই যুগ থেকে আমাদেরকে নিরাপদ করুন। ইয়া আল্লাহ, আমাদের, আমাদের প্রতিবেশী এবং পুরো মুসলিম উম্মাহকে ভূমিকম্প, বন্যা, বজ্রপাত, মহামারী এবং সব ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজত করুন। আমিন।